তো hi friends, welcome to DJ YouTube channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে চলে এলাম ত্যালান্ডু রেনের পার। আজ তো তোমাদেরকে দেখেছি কালকে তেলান্ডু পুষ্পুকুরের ভিডিও, আজকে দেখাবো তেলান্ডু রেনের পাড়ের ভিডিও তোমাদেরকে দেখাবো। তো এখানে হচ্ছে কালী পুজোর দশমী আছে, তো বিজয় দশমী, তো রোড শো কম্পিটিশান আছে। তো রোড শোর আগে আমি অল মাইকের ভিডিও দেবো, তোমরা দেখতে থাকো। আমি চলে এসেছি অলরেডি রেনের পাড়ে, দেখতেই পাচ্ছ আওয়াজ পেয়ে গেছো তোমরা, অলরেডি আওয়াজ আসছে। তো তোমরা খুব ভালো করেই জানো যে খেলার ভিডিও দিই, তো খেলার ভিডিওটা দেবো। তো তার আগে রোড শো ভিডিও দেবো, রোড শো ভিডিও দেওয়ার পরেই যাবো খেলার দিকে। চলো দেখাচ্ছি এখন প্রথম ভিডিও তোমাদেরকে রোড অল মাইক দেবো, তারপরে হবে দ্বিতীয় রোড শো। চলো কী কী মাইক আছে, তো কী করছে, সব রেডি হচ্ছে রোড শোর জন্যে প্রস্তুত হচ্ছে, দেখাবো তোমাদেরকে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। চলো আমি একাই বেরিয়েছি, চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তাহলে মাইকের দিকে যাওয়া হোক। তো কী কী সেট আছে তোমার দেখাচ্ছি। তো বললাম না কী কী সেট আছে, তোমরা ভিডিওর মধ্যে জানিয়ে দেবো কী কী সেট আছে, দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। তো ফ্রেন্ডস, মায়ের কাছে চলে এসেছি আমি, তো মায়ের জন্যে সব কিছু। তো মায়ের মন্দিরের সামনে আছি, তো তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। চলো মাকে দিয়ে শুরু করলাম। দেখতে পাচ্ছ মায়ের মন্দিরের সামনে আছি, এই মাকে দর্শন করা হবে আজকে। তো বিদায় দশমী আজকে, তো বেরোবে মোটামুটি 3টে 4টের মধ্যে রোড শো বেরোবে। তো তোমরা কেউ আসতে দেখতে ইচ্ছে হলে চলে আসবে। তো সুলতানগাছা থেকে রাস্তাটা নেমে যাচ্ছে, তো মগরা দিক থেকে আসতে সুলতানগাছা পড়ছে, আর এদিকে হচ্ছে মগরা দিক থেকে আসবে তোমরা, আসলে তোমার ডান দিকে বেঁকে যাবে, আর মোহনার দিক থেকে এলে কি ওদিক থেকে আসবে বাঁ দিকে বেঁকে যাবে। তো রাস্তাটা চলে আসছে, সব জিজ্ঞেস করবে যে তেলান্ডু রেনের পার যাবো, তো ওখানে আজকে রোড শো কম্পিটিশান আছে। তো তোমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। চলো আমি মাকে দর্শন করলাম, তো মাকে দেখি এবার মাইকের দিকে যাব। তো কী কী সেট বাজছে, তো অল সেট বাজার পরে তোমাদেরকে দেবো রোড শো ভিডিও। চলো বেশি কিছু বললাম না, তাহলে মাইকের দিকে যাওয়া হোক। দেখতেই পাচ্ছ মা সবাইকে ভালো রেখো। আজকে এই মাকে নিয়ে আজকে রোড শো ও কম্পিটিশান। চলো মাইকের দিকে যাওয়া হোক তাহলে, চলো দেখতে থাকো ভিডিওটা। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ, তো বনমা সাউন্ড বাজছে, তো এইদিকে অমিত সাউন্ড এখন মালটা বন্ধ আছে। চলো বনমা সাউন্ডকে দিয়ে কি তারপরে অমিত সাউন্ডের দিকে আসবো। তো নর্মাল বাজাচ্ছে, তো কিছুক্ষণ পরে রোড শো বেরোবে। দেখতে রোড শোর জন্য সব রেডি হচ্ছে। ওইদিকে চলে এসছে বনমা ডিজি, মালটা 5K পাচ্ছে।
তো সামনে ফ্রেন্ডস দেখতে পাচ্ছ অমিত সাউন্ডের মাল এখন বন্ধ আছে। তো অপারেটররা ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ। সেই পুরনো অপারেটররা আছে, আবার ফিরে এসছে, পুরনো অপারেটর মাল বাজাচ্ছে। এদিকে দুজনে আছে, দেখতেই পাচ্ছ। এদিকে হচ্ছে বুদ্ধ ঘুমাচ্ছে, এদিকে হচ্ছে প্রসেন। তো মালটা এখন বন্ধ।
সারা রাত্রি মনে হয় ঘুমাতে দেয় না, এই জন্য এখন ঘুমাচ্ছে ওরা। তো মালটা বন্ধ দেখতে পাচ্ছ, সারা রাত্রি বাজা করেছে মনে হয়, বাজিয়েছে, এখন এই জন্য ঘুমিয়ে নিচ্ছে। একটু পরে রোড শোর দিকে বেরোবে। তো মোটামুটি তিনটে চারটের দিকে রোড শো বেরোবে, তো কেউ আসতে চলে আসবে। তো আজকে জানো সবাই শুভ দ্বিতীয়া, ভাই দ্বিতীয়া। আজকে সব কে কে ভাইফোঁটা নিয়েছো কমেন্ট করে বলবে। তো আমার ভাইফোঁটা নেওয়া হয়ে গেছে, ভাইফোঁটা নিয়ে চলে এসেছি।
এখনো চিনিস না, গোটা বাংলা জানে। আর এক নাম মেলোডি, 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 মেলোডি।
খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড, Kalui, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
কোন দিকে? এদিকে।
Shantanu, Shantanu, Shantanu.
DJ Anando Raj Recording Center. DJ Anando Raj Recording Center. Anando Raj Recording Center.
খেপিমা sound, Khepima sound, Khepima sound, Kalui, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
তো ফ্রেন্ডস, আমার ভিডিও কেমন লাগলো তো তোমাদের, তো ভালো লাগলো না খারাপ লাগলো তো কমেন্ট করে তোমরা বলবে। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে তোমার আজকে শুভ ভাই দ্বিতীয়া, তো তোমাদের কারা কারা ফোঁটা নেওয়া হয়েছে তো কমেন্ট করে বলবে। তো আমার ফোঁটা নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি ফোঁটা নিয়ে বেরিয়ে পড়েছি। তো ফোঁটা নিয়ে তোমাদেরকে আজকে অল মাইক দেখাতে পেরেছি। তো ফ্রেন্ডস, আমার ভিডিও হলে সব লাইক কমেন্ট শেয়ার করবে। তো যারা লাইক করনি এখনও লাইক করে দেবে, আর যারা লাইক করছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আর যারা লাইক করে লাইক করে দেবে, শেয়ার করে দেবে। চলো তাহলে এবার রোড শোর ভিডিও আসবে, তোমাদের রোড শো ভিডিও দেখাবো। তো এখানে তাহলে বেশি কিছু বলবো না, তো লাস্টে ইন্ট্রোটা বানালাম, তো আজকে এটা বলার জন্যই লাস্টে বানানো হলো। চলো বেশি কিছু তাহলে বলছি না, তাহলে রোড শোর ভিডিওর দিকে আসবো। চলো আমি দেখতে সাইকেল নিয়ে এসেছি, তো আমার বাড়ির কাছে এখান থেকে একটুখানি, তো সাইকেল নিয়ে এসেছি, তো আমি সাইকেলে করে এসেছি, তো একাই এসেছি। চলো তাহলে বেশি কিছু বললাম না, এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো তো রোড শো ভিডিও আসবে খুব তাড়াতাড়ি।